শেখ হাসিনা যে ভারতের কেনা গোলাম দাসী, তার প্রমাণ হয়েছে কিনা বলেন? হয়েছে কিনা? দাসী বিপদে পড়ে তার মালিকের কাছে গিয়ে হাজিরা দিছে কিনা? এই দিছে কিনা? দিছে না? গেছে না? মোদির কাছে গেছে না? গেছে। এবং দেখেন, সেখানের সেখানের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে, গোয়েন্দা সংস্থা থেকে বলতেছে যে বাংলাদেশে ভারতের দশ বারো হাজার বিশেষ নাগরিক আছে, যাদেরকে ফিরায়ে নেওয়ার প্রয়োজন এই মুহূর্তে মনে করছে না ভারত। এটা কিন্তু কি ধরনের ভয়ঙ্কর বার্তা আপনারা চিন্তা করতে পারবেন না। তার মানে ঠিক এই মুহূর্তে দশ বারো হাজার ইন্ডিয়ান এজেন্ট রয়েছে যারা আমাদের মতোই দেখতে, আমাদের বেশ ধরে আছে। এইটাই হলো ইন্ডিয়ান হ্যাজিমুনি। যে ইন্ডিয়ান হ্যাজিমুনি ইন্ডিয়ার দাসী পালাইছে, কিন্তু হ্যাজিমুনি এখনো পালায় নাই। বুঝতে পেরেছেন? আমাদেরকে এই ইন্ডিয়ান হ্যাজিমুনি ভাঙতে হবে। কয়েকটা প্রশ্ন করব। আমরা দেখলাম সেনাবাহিনীর হেলিকপ্টারে করে তার তিয়াত্তরের মন্বন্তর, চুয়াত্তর তিয়াত্তর চুয়াত্তর সাল, এবং তার সন্তান বাংলাদেশের ঘরে ঘরে থেকে মেয়েদেরকে উঠায় নিয়ে গেছে। শুধু কি তার সন্তান উঠায় নিয়ে গেছে? তার বন্ধু বান্ধবরা উঠায় নাই, তার গ্যাং উঠায় নাই, উঠায় নাই। আমাদের দেশপ্রেমিক মুক্তিযোদ্ধাদেরকে ভায়োলেন্সে আগায় দিছে কে? সবাই শুনছেন শুনছেন। আসলে আনন্দ এরকমই শেষ হয় না, তাই না? আনন্দ শেষ হয় না, এটাই শেষ হয় না। আমাদের মানে প্রধান উপদেষ্টা একদিন বলেছিল, এমন একদিন আসবে সেদিন মিষ্টির দোকানে মিষ্টি পাওয়া যাবে না। সেদিন কোন দিন বলেন তো? ঠিক আছে, সেটা বাস্তবায়ন হয়েছে। যাই হোক, আপনাদেরকে একটা কথা বলি।